এইটা হলো মাদি হম এই যে এইটা হলো মাদি মাদিরা যদি কোনো মতো চোখের আর লইয়ে যায় নর নগদ পিনে কেটে যায় এই এই দেখছেন এরকম ফাজলে মেহরে এই বই থা লাগবে পরেটরে যাইবি উত্তর বিলাইতে খাইতে রে ঠিক আছে আবার পাঁচ চৌদ্দ কিন্তু মার্শাল্লা কিউট হুমা টাইতে হুম কিন্তু হুমা কিন্তু চৌদ্দ গোষ্ঠীতেও নাই একটা হলে আমরা দিয়ে ম্যাক পাই আর একটা আমরা যাই চুয়াচন্দন নর

এরম ফাজলেমি হরে কিন্তু উঠতে পারে না তুমি রোমবাও এর ফাজলেমি হরবে আবার মনে করেন যে এলাকাটা চেনবে সুন্দর মতো এরম ফাজলেমি হরতে হরতে হুম উঠতে পারবে কম আবার মনে করেন যে খাওয়াও শিখবে আবার বুঝতে লইবে যে এই মোর জন্মস্থান এই মোর বাসস্থান এই মোর সবস্থান ঠিক আছে এরম বুঝতে লইবে ঠিক আছে সেক্ষেত্রে আমাদের কি করণে যদি বাচ্চা বাচ্চা থাকে উড়াইতে মন চায় সেট করতে মন চায় তাইলে বাচ্চাগুলোরে রে সারিয়ে দিতে হইবে কিন্তু দেখুন না রাখতে হইবে কিরবেন নেই এই দেখছেন এই দেখছেন এই দেখছেন হ্যাঁ এই যে এই একটা বাইরের কবুতর এই বাইরের কবুতরটা এই সাউটায় ফজলিমি হচ্ছে সেই কারণে মনে করেন যাই পড়ছে যাই হোক আমরা যা বলা দর্শলাম যে দেখতেইবি খেয়াল করতেইবি হম কেননা সাও তো অন্য জায়গায় ডালে ডালে উড়ে উড়ে পড়লে বা ডাকার শহর যদি কোনো বিল্ডিং টিল্ডিং উড়ে উড়ে পড়ে তাহলে চিন্না আইতে পারবে না চিন্ডা আনাইতেইবি আবার কোন জায়গায় পরেটরে গেলে বা বিলেইতে নিলে না কুত্তায় নেলে এগুলা খেয়াল হইবে সাওর ক্ষেত্রে ঠিক আছে আবার মাঝখানে আরেক কথা কৈতোর পারলে কৈতর আইবি এই যে রকমের এই কৈতরটা ডাইছে ঠিক আছে এখন যার কবুতর রাখার চেষ্টা মোটেও করবেন না কবুতরটার ভিত্তি ভাইরাস থাকতে পারে আবার দায়িত্ব কবুতর রাখকে দিলে যে মালিকে পালে তার আদর হইতে পারে তার কষ্ট হইতে পারে মানে কষ্ট লাগতে পারে সেক্ষেত্রে আপনার কবুতর সব শেষ হয়ে জিততে পারে একটা মানের কষ্টে ঠিক আছে মানে ইত্যাদি ইত্যাদি শুধু বাইরের কোনো আইবে যদি খাইয়ে যায় খাইয়ে যাইবে ওই কদ্দুরই খাইবে আপনার একটার খাওয়ানি খাই গেলে খাইয়ে যাইবে দৈনিক যদি মালিক কর্তৃপক্ষের বিচার দেবেন যে এই যে আপনার কই দৈনিক মরে না আইয়া খাইয়ে খুইয়ে যায় ঠিক আছে এবার ব্যবস্থা না নিলে আপনি দরে টরিয়ে এবার কয়েকটা থেট থর দেবেন যে দানা দাঁড়া না হয় তাহলে বেছেলাম এই আর কি দরে রাখবেন না খাইবেন না হুম বাইরের কোনো কই তো তাহলে কিন্তু অভিশাপ লাগবে ঠিক আছে এই একটা বাইরের কবুতর থাক হে হেয়ার মতো থাক আমরা যে প্রশ্ন আসলাম সেই প্রশ্ন আবার চললে যাই এখন মনে করেন যে দামরা কই ধরে আই আমরা হুম কবুতর এইরকম কিছু খাসা আটকে রাখবেন খাসা আটকে রাখার পর আর পরিবেশটা চিনেবেন যে ও কোন জায়গায় আছে কোন জায়গায় থাকবে কোন জায়গায় উড়বে এই রকম মনে করেন যে অ্যাঙ্গেলে ওঙ্গেলে থইবেন তাদের ঠিক আছে অল্প অল্প থইবেন বেশি থইবেন না কারণ আমার খাসা কম তো সেখানে মনে করেন যে বেশি থইসি কবুতর কিন্তু অতটা বেশি না ঠিক আছে যাই হোক আবার আপনি হরতে পারেন কি কষ্ট বান্ধে তুলতে পারেন এক পাক বা দুই পাক এক পাক বান্ধেন বা দুই পাক বান্ধেন আপনার এনে নেই থা লাগবে কারণ পরিটরে যাইবে উত্তর বিলিতে খাইতে আর ঠিক আছে আবার দাঁড়িয়েছে বাচ্চার ক্ষেত্রে এই কথাটা বলছি আর বুড়োর ক্ষেত্রে বলতেছি কি লেগ গিয়া বুড়া এসব মনে করো যে উঠতে পারবে উঠতে পারবে না পাক থাকবে বাংলা সুতরাং মালিক কর্তৃপক্ষর খারাই থা লাগবে বাইন্দে বুন্দে রাখলে আবার মনে করেন যে না আমরা বানতে বলতে পারবো না আমরা কাজ কেমা আছে তাইলে এরকমের খাঁচার ভিত্তিতে থুইয়ে যাইবেন দুই তিন ঘন্টা সকালে থুইবেন বিকেলে থুইবেন এরমের পাঁচ ছয় দিন হরবেন আল্লাহ রহমতে শিখেরই ওই জীবী ঠিক আছে মানে অ্যাঙ্গেল অঙ্গলে থুইবেন ঘুরে তুলে ইয়া যে যে অ্যাঙ্গেলে থুইলে মনে করেন যে আপনার সুবিধা হয় কবুতরের এদিক ওদিক তাকাই তো করেছেন সুবিধা হয় ওইরমের অ্যাঙ্গেল অঙ্গলে থুইবেন আবার মাদি বাউর কবুতর সম্বন্ধে কিছু বলছালাম মাদি হ্যার আগে বলছালাম আগের ভিডিওতে আবার একটু বলি যদি মাদি বাউর কবুতর যদি সেট করতে চান হুম নর্ডা ছাড়িয়ে দিতে পারেন সমস্যা নাই মাদিডারে বাইন্দে রাখবেন হুম আবার মাদিডা যদি চোখের আড়াল হইয়া যায় এই জোড়া আপনার যে মাদি উড়ো এইটা হলো মাদি হুম এই যে এইটা এইটা এটা হলো মাদি মাদিরে যদি মতো চোখের আলা লয়ে যায় নর নগদ পিনে ক্ষেত্রে জিবি হম বা আরাই জিবি মাদিরে না দেখছে সুতরাং এইটাও খেয়াল রাখতে ওইবে ঠিক আছে আরো মনে করেন যে অনেক অ্যাঙ্গেল আছে কেমনে কেমনে কবুতর সেট করে কেমনে কেমনে মনে করেন যে শিকারি করে বা উড়ায় বা আপনার যে লফটপ চিনে গড সিনে চিনে এটা মনে করেন যে আঙ্গু সিনিয়র পার্সনরা জানে যাকে মনে করেন যে আঙ্গুসি সাবস্ক্রাইব তাদের বেশি সজল ভাই অর্ণব ভাই তারপর মনে করেন যে এই অনেক প্রিয় সিনিয়র পার্সন আছে তারা মনে করেন যে ভালো জানে মরছে আর এর ভিতরে যদি রকমের থাকে ছোট বসে দেখব ক্ষমার দৃষ্টি এটা সবসময় বল এই আমার বাচ্চা নাইস আর এই বাচ্চা দুইটা বারবার দেখায় মানে অনেক বিডিওতি মনে করেন যে বারবার দেখায় কীরপে নে বাচ্চা দুটো কিন্তু মাসাল্লা কিউট হুমা টাইপের হুম কিন্তু হুমা কিন্তু অসুগ্টিতেও নাই একটা হলে আমরা যে ম্যাক পাই আর একটা আমরা যে ইয়া চুয়াচন্দন নর ম্যাগটা মা মাদি ঠিক আছে লাইট পয়লা মা দিই আর ওই সামনের ডা যেটা পুরো সামনে এই যে খাওয়া যেতেছে আমরা যে নর আর লগেরটা ডা যেটা একটু কালসা কালসা এটা হলো মা দিই এক গড়ে যাই হোক এস কৌতারের সা বা বুড়া কৈতর হুম কেমন কি সেট করবেন যদ্দুর পারি হদ্দুর বুঝাইছি আর বুঝে তার মনে তো কৃপেন নি রাগ সামনে লাগে না যে রোদ পড়ছে ঠিক আছে এই ধ্যান রোদ ঠিক আছে আর এই ধ্যান সরি পুরা গামাই গেছে এমন মনে করেন যার পারি না তারপর মনে করেন যে আপনাকে ভালোবাসার ঠেলায় ওর ভিডিও করতে হয় বুঝছেন রকম ভুল পর্যন্ত যদি থাকে দেয় সর্বস্তি থাকুন ক্ষমার দিয়ে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মরজন আসসালামাইকুম ওরমি আবার